বর্তমানে গাজীপুরের মধ্যে বেশ জনপ্রিয় একটা জায়গা হচ্ছে এটা। জায়গাটা এত বেশি সুন্দর যে যে কারোই ভালো লাগবে। আর যদি আপনার মনটা একটু খারাপ থাকে অবশ্যই এই জায়গাটাতে ঘুরে আসবেন, দেখবেন আপনার মন কতটা ভালো হয়ে যায়। জায়গাটা গাজীপুরের মধ্যে কোথায়, আপনারা কিভাবে আসবেন সবকিছুই ডিটেলসে বলে দিব এই ভিডিওতে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। গাজীপুরের মধ্যে এত সুন্দর জায়গা, আর আমি গাজীপুরের মেয়ে হয়ে এই জায়গাটাতে ঘুরবো না তা তো একদমই হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। হঠাৎ করেই আমরা প্ল্যান করলাম যে আমরা কোথাও একটা ঘুরতে যাব। আর গাজীপুরের মধ্যে বর্তমানে হচ্ছে ভাইরাল একটা জায়গা হচ্ছে এটা, তো ভাবলাম যে কেননা এখন এটাতেই যাওয়া যাক। এই জায়গাটা প্রত্যেক বছরই হচ্ছে বর্ষার সিজনে অনেক বেশি জনপ্রিয় হয়ে ওঠে, নতুন পানি আসে আর মানুষ হচ্ছে গিয়ে এখানে ghuraghuri করে nouka দিয়ে।
টে
আমরা হচ্ছে গিয়ে তিন কাজিন মিলে চলে আসলাম এখানে ঘোরার জন্য। আর এখানে এসেই হচ্ছে আমরা একটা nouka ভাড়া করে নিই, এই nouka দিয়ে হচ্ছে গিয়ে আমরা ঘুরবো।
আর
আর কড্ডা বাজার থেকে হচ্ছে গিয়ে আমরা karkhana bazar যাব। এক বাজার থেকে আরেকটা বাজারে যাওয়ার জন্য হচ্ছে আমাদের নৌকার মধ্যে করে যেতে হবে। আর এই নতুন পানিগুলো দেখতে দেখতে আমরা সেখানে যাব। নদী, পুকুর, সমুদ্র এই সব কিছুই আমার অনেক বেশি পছন্দের, তাই বারবারই এই জায়গাগুলোই শুধু আমাকে টানে ঘোরার জন্য। আমরা তিন কাজিনে মিলে চলে এসেছিলাম শুধু এখানে ঘোরার জন্য। আর এখানে এসে আমার এত ভালো লাগতেছিল কি আর বলবো, জাস্ট বলার কোনো ভাষা নেই। যারা হচ্ছে গিয়ে এই জায়গাটাতে এসেছে বা আসবে তারাই একমাত্র বলতে পারবে আসলে জায়গাটা কতটা সুন্দর আর এখানে আসলে মনটা কতটা ভালো লাগে।
বুঝতে
যাই হোক, আমরা হচ্ছে কড্ডা বাজার থেকে এই নৌকাটা ভাড়া করি। তারপর হচ্ছে গিয়ে সেখান থেকে আমরা হচ্ছে karkhana bazar এ যাচ্ছিলাম। আর যেতে যেতে এই সৌন্দর্যগুলো উপভোগ করতেছিলাম, বেশি ভালো লাগতেছিল, জাস্ট আমি হচ্ছে গিয়ে কিভাবে এক্সপ্লেন করব বুঝতেই পারতেছি না।
এত বেশি
চলেন আপনাদেরকে এই লোকেশনটা এবার বলে দিচ্ছি। গাজীপুরের বাইপাসে এসে আপনাদেরকে হচ্ছে গিয়ে টাঙ্গাইল রোডের একটু সামনে গিয়ে বলতে হবে কড্ডা বাজারে যাব। কড্ডা বাজারের ভিতরে এসে nouka ভাড়া করে আপনাদেরকে আসতে হবে হচ্ছে karkhana bazar. তারপরে হচ্ছে গিয়ে এই সুন্দর জায়গাটা পারবেন আপনারা সবাই।
দেখতে
তো আশা করছি আপনারা হচ্ছে গিয়ে বুঝতে পেরেছেন কিভাবে আসবেন। তারপর হচ্ছে আমরা karkhana bazar নেমে যাই। আর এখানে এই সুন্দর জায়গাগুলোতে একটু একটু ভিডিও নিচ্ছিলাম। আমার জাস্ট হচ্ছে গিয়ে ওয়াও একটা জায়গা, মনটা আমার এত ভালো লাগতেছিল আমি জাস্ট বলতে পারতেছি না যে কতটা ভালো লেগেছে এখানে এসে। কে কে হচ্ছে এই জায়গাগুলোতে ঘুরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে আসতে চান সেটাও জানাবেন। আমি হচ্ছে আমার লাইফের ফার্স্ট টাইম এখানে আসলাম। এই জায়গাটা আমি একদমই চিনতাম না। আমার মামাতো বোন হচ্ছে গিয়ে বলতেছিল চলো যাই, একটা সুন্দর জায়গা আছে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি।
ভালো লাগবে তোমাদের। যাই হোক, এখানে এসে একটা টেডিও দেখতে পেলাম, টেডি হচ্ছে ঘুরতেছিল আর আমরা হচ্ছে এইখানে দাঁড়িয়েছিলাম আর এই সুন্দর জায়গাটা দেখতেছিলাম। আজকে হচ্ছে ফ্রাইডে ছিল, তার জন্য হচ্ছে গিয়ে অনেক মানুষজনও ছিল। এখানে নাকি ঈদের টাইমে একদম হাঁটাই যায় না, এত পরিমাণের মানুষ হয়। আর আজকে যেহেতু ফ্রাইডে ছিল, যার কারণে একটু মানুষজন একটু বেশিই ছিল, আর রেগুলার যে ডেগুলোতে মানুষ কমই থাকে। তো আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর এই জায়গাটাতে হচ্ছে গিয়ে কে কে ঘুরেছেন বা এর আশেপাশে কাদের বাসা অবশ্যই বলতে যাবেন। সো এখানে হচ্ছে গিয়ে আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও নিচ্ছিলাম, সবাই ছবি টবি তুলে। আর সাডেন হচ্ছে গিয়ে এই রেল লাইন দিয়ে হচ্ছে গিয়ে ট্রেন যাচ্ছিল, আমরা হচ্ছে সেটাই দেখতেছিলাম, বেশ ভালো লাগতেছিল।
রেল
এটার সাথেই হচ্ছে একটা রেল লাইন ছিল। ট্রেনটা যাওয়া দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে এখানে আমি আবার কবে আসবো। জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগছে, আর আমার যে জায়গাগুলো ভালো লাগে ওইখানে আমি বারবারই চলে যাই। তো সেগুলোই ভাবতেছিলাম। আর এই জায়গাটার হচ্ছে গিয়ে সুন্দর একটু ভিডিও নিচ্ছিলাম, যাতে আপনারা হচ্ছে গিয়ে দেখতে পারেন যে আসলে জায়গাটা কিরকম বা কিরকম সুন্দর।
দুই
পাশে হচ্ছে পানি, মাঝখান দিয়ে রাস্তা, জায়গাটা দেখেন কতটা। আর এইরকম একটা সুন্দর দৃশ্য যখন চোখে পড়ে তখন কতটা ভালো লাগতে পারে একবার ভাবেন। এক পাশে হচ্ছে গিয়ে সূর্যটা ডুবা ডুবা অবস্থায় ছিল, আর এই পাশে হচ্ছে নদী আর nouka. এতটা ভাল লাগতেছিল জাস্ট বলার মতন না। সো এখানে হচ্ছে গিয়ে সূর্যের সাথে আমি একটু ভিডিও নিচ্ছিলাম, বেশ সুন্দর একটা প্লেস, সুন্দর একটা ভিউ আসতেছিল। তারপর আমরা এই জায়গাটা থেকে হচ্ছে সামনের দিকে একটু যাচ্ছিলাম যে সামনের দিকটাতে কি আছে সেটা দেখা যাক। সামনের দিকটাতে তেমন কিছুই ছিল না, তারপরে হচ্ছে গিয়ে আমরা যাচ্ছিলাম। তারপরে দেখলাম এখানে নাগরদোলা ছিল, অনেকেই নাগরদোলায় উঠতেছিল। তবে আমি নাগরদোলায় উঠতে পারিনি, একবার উঠে অনেক ভয় পেয়েছি, তারপর থেকে আর ওঠাই হয় না।
ছিলাম।
দেন হচ্ছে গিয়ে আমরা এই জায়গাটা থেকে চলে আসি। এবার হচ্ছে গিয়ে আবার নৌকায় উঠে যাই, আমরা এবার হচ্ছে বাসার দিকে রওনা দিব সেজন্য।
এবার আর
যেতে যেতে হচ্ছে গিয়ে এই সুন্দর জায়গাগুলোর এই সুন্দর ভিউগুলো আপনাদের সামনে তুলে ধরতেছিলাম। জাস্ট দেখেন কতটা সুন্দর। যেতে যেতে আমার সামনে এই দৃশ্যটা পড়ে, তিনটা আপু হচ্ছে এখানে nouka চালাচ্ছিল, তাদের কতটা সাহস। আমি বসে বসে সেটাই দেখতেছিলাম আর ভাবতেছিলাম আমার এরকম সাহস কখনোই হবে না।
তো
আমরা হচ্ছে karkhana bazar থেকে আবার কড্ডা যাচ্ছিলাম, কড্ডা থেকে হচ্ছে আমরা বাসায় চলে যাব। আর যেতে যেতে আমরা অনেক অনেক বেশি এনজয় করেছি।
আর।
এই সুন্দর জায়গাটাতে জাস্ট বলার মতন না, এত বেশি মজা পেয়েছি আর এত বেশি ভালো লেগেছে, আমার অনেক অনেক ভালো লেগেছে। যেতে যেতে আমরা প্ল্যান করতেছিলাম যে আবার কবে আসবো এই জায়গাটাতে, আমার আবার আসতেই হবে, কারণ আমার অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, তো আজকে আমাদের এই ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।